নমস্কার বন্ধুরা, konok kitchen lifestyle চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো আজকে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে এসেছি আপনাদের কাছে। আপনারা তো ঝিঙে দিয়ে অনেক রকমের রেসিপি খেয়েছেন, তো চলুন আজকে দেখা যাক। আজকে আমি ঝিঙে দিয়ে ডিম দিয়ে তরকারি বানিয়ে দেখাবো। তো দেখুন, ডিমগুলো আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো ডিমগুলো আমার সিদ্ধ করে নিয়ে আমি ডিমগুলো ভালোভাবে ছাড়িয়ে নেব। এই দেখুন বন্ধুরা, ছাড়িয়ে নিয়েছি। এবার ডিমগুলোকে গাগুলো একটু হালকা চেরা চেরা করে নেব, কারণ ওর ভিতরে যাতে ভালোভাবে ঝাল হলুদ ঢুকে যায়। তো চলুন, কড়াটা গরম হয়ে গেছে, কড়াই আমি তেল দিয়ে দেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি তেলের মধ্যে আমি দিয়ে দেব একটু লবণ দিয়ে দেব, খুব অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দেব, আর দিয়ে দেবো একটু হলুদ। তো এবার যে ডিমগুলো আমি হালকা করে গাগুলো, দেখুন বন্ধুরা, একটু গাগুলো চিড়ে চিড়ে রেখেছি, তো এই ডিমগুলো আমি এবার দিয়ে দেব। ডিমগুলোকে আমি ভালোভাবে এইভাবে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, ডিমগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এবার আমি ডিমগুলো তুলে নেব। তো ডিমগুলো তুলে নিয়েছি। তো কড়াই তেল ঠেকে গেছে, তো তার মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দেব। এবার আমি এতে দিয়ে দেবো তেজপাতা। এতে কিন্তু বন্ধু আমরা খুব হালকা মশলাতে আমি রান্নাটা বানিয়ে দেখাবো। এবার একটু দিয়ে দেবো একটু গোটা জিরে, একটু গোটা জিরে দিয়ে দিলাম। তো এবার এটা একটু গরম হয়ে গেলে এতে আমি দিয়ে দেবো আগে থেকে কেটে ডুমো ডুমো করে কেটে আলু রাখা আলুগুলো আমি দিয়ে দেবো। একটু আলুগুলো আগে দিয়ে দিলাম, কারণ আলুগুলো একটু একটু হালকা ভালোভাবে ভাজা ভাজা করে নেব। আলুগুলো দিলাম, আলুগুলো দিয়ে আমরা একটু ভাজা ভাজা মতো করে নেব। একটু হালকা ভাজা হলে আমরা এতে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, হালকা ভাজা হয়ে গেছে। তো এবার আমি এতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচো, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দেব লঙ্কা একটু কুচো করে নিয়েছি, এই লঙ্কা কুচোগুলো দিয়ে এবার এটাকে একটু ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। আলুর সাথে পেঁয়াজটাকে দিয়ে এবার একটু ভালোভাবে ভাজা ভাজা করতে হবে। তো এবারে এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর ওপর দিয়ে দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম।
এবার আমরা এতে দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ হলুদ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো 1 টেবিল চামচ লঙ্কা গুঁড়ো। এবার আমরা এটাকে ভালোভাবে মশলাটা আলুর সাথে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা একটু ভাজা ভাজা মতো হয়ে গেলে এবার দেখুন বন্ধুরা, আমি ঝিঙেগুলো কেটে রেখেছি এইভাবে কোনা করে। তো এবার এই ঝিঙেগুলো আমরা এর সাথে দিয়ে দেব। ঝিঙেগুলো আমরা দিয়ে ভালোভাবে আমরা এটা নেড়ে একটু কষিয়ে নেব। এবার এতে আমরা দিয়ে দেবো একটু পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে দিয়ে আমরা এটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। এটা ভালোভাবে কষিয়ে নিলাম। তো দেখুন বন্ধুরা, এটা আমাদের কষানো হয়ে গেছে। এবার এতে আমরা 2 কাপের মতো জল দিয়ে দেব। এটাতে আমরা 2 কাপের মতো জল দিয়ে দিচ্ছি। তো এবার বন্ধুরা দেখুন, এটা ফুটে উঠলে, এই যে এটা ফুটে উঠেছে। তো এবার আমরা ভেজে রাখা ডিমগুলো আমরা এর ওপর দিয়ে দিয়ে দেব। এবার এটাকে আমরা একটু সিদ্ধ হতে দেব। এটা ফুটে গেছে খুব ভালোভাবে, প্রায় এটা হয়ে এসেছে বন্ধুরা দেখুন। এটা খেতে খুবই সুন্দর। তো গরম ভাতের সাথে আপনারা খেতে পারেন বা রুটিতেও আপনারা খেতে পারেন। রুটিতেই যদি খেতে চান তাহলে একটু জলটা একটু এ করে বেড়ে নেবেন, একটু শুকনো শুকনো রাখবেন। তো আমি এটা ভাতের সাথে করছি, তাই একটু রস রস রাখছি, জল জল মতো একটু জুস আমরা রাখবো। তো হয়ে গেছে দেখুন বন্ধুরা, আমরা ঝিঙে দিয়ে ডিম দিয়ে তরকারি। তো এটা খেতে অসাধারণ, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। তো বলুন আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো? আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।